সতেরো হাজার টাকা রুম ভাড়া দেওয়া সত্ত্বেও ঘরের নাকি ছাদ ভেঙে পড়ে যায় মাঝরাতে। তো চলো আজকে সেই রকমই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। গত কয়েকদিন আগে ভোর চারটের সময় পাঁচটার সময় ঘরের ছাদ ভেঙে এরকম পড়ে যায়, যে যেখানটায় আমি ডেইলি বসে বসে মানে ফোন দেখি আর কি, ঘরে নেটওয়ার্ক পায় না বলে সেইটা এখানে গিয়ে বারান্দায় রান্নাঘরে বসে, তো রান্নাঘরে ছাদ ভেঙে পড়ে যায় ভোর পাঁচটার সময়। এবং হচ্ছে ওই রকম একটা ঘটনা হলে কে না ভয় পায় তোমরাই বলো। তারপর চলো তোমাদের সাথে সেটুকু আজকে শেয়ার করবো, সারাদিন কী কী করলাম। আমার জেঠু আসলো আমাদের এখানে প্রথমবার। তো hello everyone, welcome back to my channel Chandrasdailylifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো থাকি কি করে বলো, তোমরাই বলো। এত টাকা ঘর ভাড়া দিই মাস গেলে গুনে গুনে, তারপর যদি ঘরের ছাদ খুলে পড়ে যায় তাহলে কতটা রিস্ক নিয়ে থাকি। তো সেদিন হচ্ছে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আগের দিন ভোর পাঁচটার সময় আমাদের এরকম রান্নাঘরের ছাদটা ভেঙে পড়ে যায়। অ্যাকচুয়ালি পরে দেখলাম যে মানে সেটা সিমেন্ট না, সিমেন্টের যে ছাদ থাকে তার নিচে আর কি প্লাই দেওয়া ছিল, প্লাইটা দিয়ে রং করে পুতিং করা ছিল। তো সেটা আর কি বৃষ্টি হয়েছে, ইদানিং বলছিলাম যে দু মাস আড়াই মাস, তো সেই বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে সেই জিনিসটা ফেটে গেছে, তারপর খুলে ওই রকম ভোর পাঁচটার সময় পড়ে গেছে। তো আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। ভয় পাওয়ারই ঘটনা স্বাভাবিক। তো যাই হোক, সকালবেলা ঘরটা পরিষ্কার করলাম আমরা রাত পোহালেই। তারপরে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, কলা দিয়ে টক দই দিয়ে মিশিয়ে সেটা খেয়ে নিলাম। তারপরে যে এখানে দেখো লাউ আর আলু কেটেছিলাম পাতলা করে, একটু লাউয়ের মানে নিরামিষ রান্না করবো, একেবারে সিম্পল সাদামাটা। আর রান্না করব ডাল। তারপর আজকে রান্না করব কাঁকড়া। আমি জীবনে প্রথমবার কাঁকড়া মানে খেলাম, আর মানে রান্না করতে দেখলাম, যাই হোক প্রথমবার খেলাম। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো এখানে প্রথমে আমি পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল রান্না করে নিচ্ছিলাম, মানে আমি যা যা রান্না করবো সেগুলো আগে রান্না করে নিচ্ছিলাম, দেন লাস্টে ও কাঁকড়াটা রান্না করেছিল। কাঁকড়াটা পাঁচ ছ দিন যাবৎ ফ্রিজে ছিল, বাট রান্না করা হয়নি, যেহেতু আমার শরীর ভালো ছিল না, খাওয়া হচ্ছিল না, আর আমি উপোস ছিলাম সেই জন্য। তো ফাইনালি আজকে রান্না করব। আজকে হচ্ছে বুধবার। তো দেখো আমি তারপরে যে লাউয়ের নিরামিষটা আগে লাউটা ফুটিয়ে নিয়েছিলাম, দেন তারপর শুধু কালো জিরে ফোড়ন দিয়ে সিম্পল আর কিচ্ছু না, যা শুধু নুন দিয়ে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে যে কাঁকড়াটাও রান্না করে নিয়েছিল। তো যে দেখো আজকে রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার ফাইনাল লুকটা। তো এই যে দেখো বাইরে আমি যেখানে আর কি ফটোশ্যুট মানে ফটোগুলো তুলি প্রত্যেকটা খাবারে এত সুন্দর সুন্দর, আমার কিন্তু নর্মাল ক্যামেরাতে কোনো এডিট করা থাকে না, তো সেইখানে নিয়ে গেলে খুব ভালো কালার আসে, সেই জন্য যেহেতু ঘরে ভালো কালার আসলো না ওইখানে নিয়ে দেখালাম। একটু ডাল সেদ্ধ রেখেছিলাম, তারপর পটল ভাজা করেছিলাম। তো এই যে দেখো ও পটল পছন্দ করে না দেখে আমার জন্য একটা পটল ভেজেছিলাম আমি। তো এই যে আমি খেয়ে নিচ্ছিলাম, তারপর ও খেয়ে নিচ্ছিলো, খেয়ে দিয়েও ডিউটি চলে গেছে। বিকেলবেলায় আমি একটু চা ফুটিয়ে নিয়েছিলাম, আজকে আবার একটু চা খেতে ইচ্ছে করছিলো। তো এই যে দেখো একটু র চা বানিয়েছিলাম, কালারটা জাস্ট দেখো ভীষণ ভালো, চাটা একটু দিলে খুব সুন্দর কালার হয়। তারপরে একটু সন্ধ্যের পর পর আমি আবার একটু চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম এখানে।
এতটা চাউমিন রান্না করবো না, আমি চাউমিন বা আটা মাখলে বেশি করে করে রাখি, ফ্রিজে অর্ধেকটা রেখে দিই। তো সেখান থেকে অর্ধেক চাউমিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, অন্য কোনো দিন ইচ্ছে করলে সেদিন শুধু ভেজে খেয়ে নেবো, সেদ্ধ করাটাই আলসি লাগে। তো যে এইখানে দেখো আমি চাউমিন কিন্তু রান্না করে নিয়েছিলাম অর্ধেকটা পরিমাণ। তো আমি কিছু খেয়েছিলাম আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু রেখে দিয়েছিলাম, ও তো আগে খেতই না, বাট এখন ইদানিং দেখি ঘরের চাউমিন রান্না করলে খুব ভালোই খায়। তো একেবারে সিম্পল করে রান্না করেছিলাম, ঘরে থাকা জিনিস দিয়ে, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু অ্যাড করিনি, কিচ্ছু না, এর মধ্যে কোনো ম্যাগি মশলা না, কোনো ডিম না, একটু শুধু শসা কুচি করে নিয়েছিলাম আর পেঁয়াজ কুচি। তো দেখো একেবারে সিম্পল একটা চাউমিন রান্না করা, যারা কোনোদিন রান্না করেনি তারাও এরকম চাউমিন রান্না করতে পারবে। তো এই যে তারপর রান্না টান্না কমপ্লিট করার পর আমি একটু খাচ্ছিলাম চাউমিনটা, একটু না মানে নিয়ে নিয়েছিলাম আমার টুক, তারপর আমি খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগে আমার চাউমিন জিনিসটা, আমার এত পছন্দ ছোটোবেলা থেকে, মানে যেরকমই হোক না কেন, নুন ঝাল কম হলেও মানে চাউমিন হলেই আমার চলে আর কি, এরকম একটা ব্যাপার আমার ভীষণ পছন্দের। যত খাবার আছে মানে অনেকে বিরিয়ানি লাভার্স আছো, বাট আমার বিরিয়ানি ভালো লাগে, তবে আমাকে যদি বলে প্রথম কি, তাহলে আমি সেক্ষেত্রে বলবো চাউমিন। তো তারপর দেখো রাতের বেলা আমার জেঠু চলে এসেছিলো, রাত তিনটের সময় গিয়েও নিয়ে এসছে, চারটের সময়। তারপরে যে আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।